ঈদে মিলাদুন্নবী আমাদের মুসলমানদের জন্য ঈদ হচ্ছে দুইটা, কয়টা? ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। এখন এরই মধ্যে আরেকটি ঈদ ঢুকে পড়েছে, তা হচ্ছে ঈদে মিলাদুন্নবী। আদৌ কি ঈদে মিলাদুন্নবী পালন করা জায়েজ আছে কিনা, তার শরীয়ত অনুমোদন করেছে কিনা, সে বিষয়ে কিন্তু আমাদের জানা দরকার, ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, মিলাদ অর্থ হচ্ছে জন্মের সময়কাল। মিলাদ অর্থ কি? জন্মের সময়কাল। ইবনু মঞ্জুর বলেন, ইসমুল ওয়াক্তি আল্লাযী উলিদা ফীহি, মিলাদ হলো জন্মগ্রহণের সময় কাল। যে যখন জন্মগ্রহণ করে ওইটা একটা জন্মগ্রহণের একটা সময়কাল, তাই না? যে অমুকে অমুক বছরের অমুক মাসের অমুক দিন জন্মগ্রহণ করেছে, এই তো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মসাল সম্পর্কে বলছেন, তিনি কোন সালে জন্মগ্রহণ করেছেন এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে কায়েস ইবনুল মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উলিত্তু আনা ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল। আমি এই যে কায়েস ইবনু মাখরামা তিনি বলতেছেন যে আমি এবং আমার রাসূল হস্তির বছরে জন্মগ্রহণ করেছি। কারণ হস্তির বছর সম্পর্কে আপনাদের কম বেশি জানা আছে যে ওই যে হস্তি বাহিনী তারা কী করলো, কাবা ধ্বংস করার জন্য আসলো, সে ঘটনাটা। তো কায়েস ইবনু মাখরামা তিনি বলতেছেন যে আমি এবং আমার রসুল হস্তি বছরে জন্মগ্রহণ করেছি। এটা হচ্ছে মুসনাদে আহমাদের 17,922 নম্বর হাদিস। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত সপ্তাহে সোমবারের দিন এবং বৃহস্পতিবারের দিন সিয়াম রাখতেন। তো সোমবারের দিন তিনি যখন সিয়াম রেখেছিলেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এই যে সোমবারে প্রত্যেক সপ্তাহের যে সোমবার আসে, এই সোমবারের দিনে আপনি সিয়াম রাখেন, রোজা রাখেন, এর কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জালিকা ইয়াউমুন ওয়ালিদতু ফীহি ওয়া ইয়াউমুন বুইসতু আও উনজিলা আলা ফীহি। আমি এই দিনে মানে এই সোমবারে জন্মগ্রহণ করেছি, ওয়া ইয়াউমুন বুইসতু, এই দিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি, আও উনজিলা আলা ফীহি, আর এই দিনে আমার প্রতি ওহী অবতীর্ণ করা হয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে এই দিনে অর্থাৎ সোমবারের দিন তিনি জন্মগ্রহণ করেছেন, সোমবারের দিনে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, সোমবারের দিন তিনি ওহী প্রাপ্ত হয়েছেন। তাহলে তিনটা কথা এখানে উল্লেখ করা হলো হাদিসের মধ্যে। যে হাদিসটি আনা হয়েছে মুসলিম শরীফের হাদিস 1162 নম্বর হাদিস। এখন আমরা দেখলাম তিনি সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, আর বছর ছিল হস্তির বছর। কিছু কিছু জিনিস কিন্তু আমরা উল্লেখযোগ্য ঘটনার উপরে মনে রাখি। ওই যে বড় বন্যা হয়েছিল কোন সালে, এই যে বড় বন্যাকে কেন্দ্র করে মনে রাখি কিন্তু 95। আমাদের এলাকায় সবচেয়ে বড় একটা বন্যা হয়েছিল 95-এর বন্যা আমরা বলে থাকি। পানি দ্রুত গতিতে আসলো, সব কিছু ভেঙে চুরে তছনছ করে সব নিয়ে চলে গেল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সালে জন্মগ্রহণ করেছেন সেটা ছিল হস্তির সাল বা হস্তির বছর। আর যে দিন যে বারে তিনি জন্মগ্রহণ করেছেন তা ছিল সোমবারের দিন। ইখতিলাফ হলো যে তিনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন এ নিয়ে ইখতিলাফ রয়েছে। ঐতিহাসিক গণের মতে কেউ বলেছেন তিনি মুহররম মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন তিনি সফর মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন তিনি রমজান মাসে জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলেছেন তিনি রবিউল আউয়াল মাসে তিনি জন্মগ্রহণ করেছেন। এই যে রবিউল মাস, এই রবিউল আউয়াল মাসে কেউ বলেছেন তিনি জন্মগ্রহণ করেছেন। এখন রবিউল মাসে তিনি যে জন্মগ্রহণ করেছেন, কোন তারিখে জন্মগ্রহণ করেছেন তা নিয়েও ইখতিলাফ রয়েছেন। কেউ বলেছেন 2 তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন 8 তারিখ, কেউ বলেছেন 9 তারিখ, কেউ বলেছেন 10 তারিখ, কেউ বলেছেন 12 তারিখ, কেউ বলেছেন 17 তারিখ, কেউ বলেছেন 22 তারিখ। এই যে তারিখ নিয়ে কিন্তু ইখতিলাফ রয়েছে। সম্মানিত ভাইরা আমার, এখন ঈদে মিলাদুন্নবী কখন থেকে এটার প্রবর্তন হলো, এর প্রবর্তককে, সে সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে কিছু জানা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, তাহলে দেখা গেল যে জন্ম তারিখ নিয়ে কিন্তু ইখতিলাফ রয়েছে। যে রবিউল মাসও যদি ধরা হয় সেইখানেও বলা হয়েছে 2 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 12 তারিখ, 17 তারিখ, 22 তারিখ, তাহলে ইখতিলাফ রয়েছে। কিন্তু বার সোমবার ছিল, এ নিয়ে কিন্তু ইখতিলাফ নেই। সম্মানিত ভাইরা আমার, এবং সর্বশেষ তিনি যে ইন্তেকাল করেছিলেন সেই দিনটাও ছিল সোমবারের দিন। এখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনি তার জীবদ্দশায় তিনি কি ঈদে মিলাদুন্নবী অর্থাৎ জন্মদিন, জন্মবার্ষিকী, হ্যাপি বার্থডে টু you যে বার্থডে আমরা বলে থাকি, এই বার্থডে তিনি কি পালন করেছেন? না, করেন নাই। বা তার সাহাবীরা তার ওফাতের পরে তার সাহাবীরা করে নাই, তার তাবেঈরা করেন নাই, এবং পরবর্তী প্রজন্মেরও দীর্ঘদিন ধরে কিন্তু এই ঈদে মিলাদুন নামে কিন্তু কোনো রকম অনুষ্ঠানাদি পালিত হয় নাই। সেটা রাষ্ট্রীয়ভাবে হোক, সামাজিকভাবে হোক, এই জন্মদিন কিন্তু পালন হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করে সে সেই জাতিরই গণ্য হবে। এই জন্মদিনটা এসেছে পালন করা খ্রিস্টানদের পক্ষ থেকে, মানে খ্রিস্টানরা কিন্তু ওরা বার্থডে একেবারে জাঁকজমকপূর্ণভাবে তারা পালন করে থাকে। বার্থডে যেটা জন্মদিন, জন্ম তারিখ, এই দিনে তারা আত্মীয় স্বজনকে দাওয়াত করে, প্রতিবেশীদের দাওয়াত করে, বড় কেক নিয়ে এসে সেটাকে কেটে একবারে ধই ধুম করে কেটে আনন্দ করে কিন্তু এটা করে থাকেন। কিন্তু মুসলিমদের এটা কালচার নয়। তাহলে ঈদে মিলাদুন্নবী কখন এটা আমাদের ভিতরে প্রবেশ করলো? এটা প্রবেশ করেছে আপনার মিশরের তৎকালীন সময়ের ক্রুসেড বিজেতা মিশরের সালাউদ্দিন, সুলতান সালাউদ্দিন আইয়ুবী কর্তৃক নিয়োজিত ইরাকের এরবেল শহরে গভর্নর হিসাবে একজন ব্যক্তিকে নিয়োগ করেছিলেন। তার নাম হলো আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি। তাকে নিয়োগ দেওয়া হলো এরবেল এলাকার এরবেল শহরের গভর্নর হিসাবে। তো তিনি সেখানে গিয়ে তার জনপ্রিয়তা হারালেন, তার কৃষ্টি কালচার অর্থাৎ তার জনপ্রিয় মানে তার স্বভাব বা তার আচরণে তিনি কিছুটা হলো জনপ্রিয়তা হারিয়ে ফেললেন। চিন্তা করলেন কি করে জনপ্রিয়তা আবার অর্জন করা যায়, মুসলমানদেরকে এমন কিছু একটা করতে হবে তাদের মধ্যে যেন আবার জনপ্রিয়তাটা ফিরে আসে। তাই তিনি ওই যে কিছু যুগে যুগে কিন্তু কিছু আলেম ওলামা থাকেই, এরা হচ্ছে সরকারি হুজুর। এরা নাম কি? এদের নাম কি? সরকারি হুজুর। হুজুরকেও আমরা তিনটা ভাগ করেছি, এক নম্বর সরকারি হুজুর, দুই নম্বর দরকারি হুজুর, তিন নম্বর তরকারি হুজুর। সরকারি হুজুর হচ্ছে এদের কাজ হচ্ছে সরকার কোনো একটা উদ্যোগ নিলে সেটা জায়েজ হোক আর না জায়েজ হোক, হালাল হোক আর হারাম হোক, সেইটার সমর্থন দিয়ে ওইটাকে সমাজে বাস্তবায়ন করার জন্য একটা ফতোয়া জারি করে দেওয়া। তো এরবেল এলাকার এই যে শহরের যিনি গভর্নর আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি, তিনি সিদ্ধান্ত নিলেন, আলেম ওলামাদেরকে বললেন এমন একটা কিছু করা দরকার যাতে আমার জনপ্রিয়তাটা আবার ফিরে আসে। তো তারা বললেন মুসলমানদের অনুভূতি সবচাইতে বেশি হলো আল্লাহর রাসূলের কোনো একটা বিষয় নিয়ে কিছু করলে সেটার পরে মানুষ ঝুঁকে পড়ে। তিনি সিদ্ধান্ত নিলেন, ইখতিলাফ রয়েছে 604 অথবা 625 হিজরিতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে একটা রাষ্ট্রীয়ভাবে আয়োজনের ঘোষণা দিলেন এবং জনগণকে বিভিন্নভাবে এর পিছনে অর্থ দিলেন এবং মানে তাদেরকে সাপোর্ট দিলেন, তোমরা এইগুলো করো। জনগণগুলো অত্যন্ত খুশি হলেন, আরে বাপরে, আমাদের আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকুবি যিনি আমাদের গভর্নর, আমাদের ইসলামের পক্ষে এখন কাজ শুরু করে দিয়েছে। তারা স্বতঃস্ফূর্তভাবে সেটাকে গ্রহণ করলেন এবং গ্রহণ করে তারা এই ঈদে মিলাদুন্নবী কার্যক্রমটা চালু করে দিলেন, যেই সিলসিলা আজও পৃথিবীর বুকে যে দেশগুলোতে বিশেষ করে দেখা যায়, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, এইগুলোতে এর প্রভাবটা এখন অনেক রয়েছে, যে জিনিসগুলো আমাদের মধ্যে এগুলো হচ্ছে। প্রিয় ভাইরা আমার, আসলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই তিনি তার জন্ম তারিখ, জন্ম দিবস পালন করেন নাই, সাহাবীরাও তার রাসূলের জন্ম দিবস পালন করেন নাই, তাবেঈগণ তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস পালন করেন নাই। কিন্তু পরবর্তীতে এসে এই সমস্ত কিছু অতি উৎসাহী কিছু জনগণকে এর দিকে ঠেলে দিয়েছেন তৎকালীন সময়ের সেই সমস্ত জালেম বলেন আর স্বৈরাচার বলেন আর যেভাবে বলেন, সেই সমস্ত সরকারগুলো তারা এই কাজগুলো করেছিলেন। কিছু কিছু কাজ যদিও তখন মনে হয়েছিল যে এই কাজগুলো ভালো, সুন্দর, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করলে দেখা যায় এটা মোটেও ঠিক নয়। এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা একটা হচ্ছে বেদাত। এটা কি? বেদাত। সুতরাং ঈদে মিলাদুন্নবী নামে আমরা কোনো দিবস এই নির্দিষ্ট করে পালন করব না। আল্লাহ রাসূলকে আমরা প্রতিদিনই ভালোবাসি, সবসময় ভালোবাসি। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ যেহেতু বলেছেন তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও আল্লাহ রাসূলকে তোমরা অনুসরণ করো, আমার রাসূলকে তোমরা ভালোবাসো। তাহলে আমাদের দিন নির্ধারণ করে রাসূলকে ভালোবাসতে হবে, এর কি কোনো কারণ আছে? এর কি কোনো প্রয়োজন আছে প্রিয় ভাইরা আমার? এর কিন্তু প্রয়োজন নেই। সুতরাং ঈদে মিলাদুন্নবী নামে যে আমরা রাষ্ট্রীয়ভাবে পালন করছি বা এই দিনকে ছুটি হিসাবে ঘোষণা করছি, এটার আদৌ প্রয়োজন আছে বলে আলেম ওলামা যারা, বিজ্ঞ আলেম ওলামা যারা, যারা বিশ্লেষক ধর্মীয় আলেম ওলামা যারা, তারা মনে করেন না এর প্রয়োজনীয়তা আছে বলে। প্রিয়।